আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্যান্ট কালেকশনও থাকবে আর প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবলের মধ্যে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? এটা
এগুলো দিয়ে শুরু করব।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পার্পেল কালারটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এভাবে র্যাফেল করা থাকছে, সাথে কিন্তু স্কিন প্রিন্ট করা থাকবে। আর এটার বডি কত ভাইয়া?
বডি আপনার 38 থেকে 42 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 42। এটা স্লিভেও কিন্তু খুব সুন্দর একটা স্কিন প্রিন্ট করা থাকছে, হাতায় স্মোকি করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে আর কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা, আর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো এটার। নেক্সট একটা দেখিয়ে দেবো অরেঞ্জ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
প্রাইস থাকবে 200 করে।
প্রাইস থাকবে মাত্র 200 টাকায়। ফার্স্ট এত রিজনেবল, এত সুন্দর টপস কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাকনো ওয়ান পিসের মধ্যে থাকবে। এটা নেকের পশনের কাজটা দেখো, এত পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 প্লাস পড়তে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এটার মধ্যে অনেকগুলা কালার পাবে তোমরা। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালার। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে, এগুলোর রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, এই প্রাইসে যে কোনো 3 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে ওয়াও ফ্লাওয়ার্স, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এগুলো শার্টের মধ্যে, তাই না ভাইয়া?
জি,
এগুলো তোমার শার্টের মধ্যে পাচ্ছ। এটার উপরে কিন্তু হাফ ব্যান্ড কলা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এগুলোরও কাপড় থাকবে কটনের মধ্যে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, সেম প্রিন্টই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর মানে এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিতে হবে। নেক্সট একটা থাকছে খাদি কটনের মধ্যে, এটার মধ্যে কালার রয়েছে। এই যে এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার উপরে কিন্তু জড়ি দিয়ে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। এই যে নেক্সট একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে কুর্তি স্টাইলের মধ্যে। এই যে এটার বুকের পশনে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে, মানে পকেট স্টাইলের মধ্যে থাকছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে 200 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে 5 থেকে 7টা দেখিয়ে দেবো। এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। এটা সম্পূর্ণ কিন্তু আড়ং প্রিন্টের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলোও কিন্তু 100% কটনের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ। ও নেক্সট এটারই কালার, তাই না? ওকে, নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো, তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু ভাই মানে কয় পিস নিতে হবে ভাইয়া?
3 পিস সর্বনিম্ন।
3 পিস আর কি, এটাও হোলসেলই তো তাই না?
জি,
নেক্সট একটা থাকছে, এটারও কিন্তু সেম ভাবে তোমরা এখানে খুব সুন্দর একটা এমব্রয়ডারি সরি স্টোনে কাজ করা থাকছে, এখানে কুচি করা থাকবে, কাপড় থাকবে চায়না লিনেনের মধ্যে। এই যে এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
200 টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, মানে যারা বিজনেস করতে যাচ্ছে 3 থেকে 4 হাজার টাকা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এই প্রিন্টটা অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, এগুলোর কাপড় থাকবে 100% চায়না লিনেনের মধ্যে। এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা রামপার স্টাইলের মধ্যে পাচ্ছ, বুকের পশনে বাটন ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, মানে 30 থেকে তোমরা 42 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। ওকে, এবার প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কার্গো স্টাইলের প্যান্টটা। এটা দুই সাইডে কিন্তু দুইটা পকেট পাচ্ছ, আর কাপড় কোয়ালিটিতে একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এর মধ্যে 4 টাকা কালার।
4টা কালার। ওকে, নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা। ভিউয়ার্স, এগুলো একদমই রিজনেবল প্রাইস কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ফিশ কাটের মধ্যে থাকবে। এটারও কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রাইস থাকছে কত?
250।
250।
জি,
ওয়াও, একদমই কম প্রাইসের মধ্যে কিন্তু তোমরা প্যান্টের কালেকশন পেয়ে যাচ্ছ। মানে এই সেম প্যান্ট কিন্তু মার্কেটে কিনতে গেলে 500 থেকে 600 টাকা দিয়ে কিনতে হবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। বডি থাকবে কত ভাইয়া?
আপনার 28 থেকে 36 পর্যন্ত সাইজ।
সরি কমরটা 28 থেকে 36 পর্যন্ত সাইজ প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটা লাস্ট ওয়ান কালার, মেরুন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিবাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তারা আমারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।